আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আপনাদের দয়ায় ভালো আছি। তো বাজার করেছিল আমার হাজব্যান্ড শুক্রবারে, তো সব কিছু রেডি করে এখানে চলে আসলাম গুছিয়ে। তারপর হচ্ছে এখানে দেশি মুরগি রান্না করব। আমার ননদ আসার সময় গ্রাম থেকে দেশি মুরগি নিয়ে আসছে, তো এখন মুরগিটা রান্না করব। তো মুরগি রান্নার জন্য এখানে আগে হচ্ছে আলুগুলোকে ভেজে নিচ্ছি। আলুগুলো ভেজে নিয়ে তারপরে হচ্ছে আমি তুলে নিব। আলু ভাজা শেষ হলে আলুগুলোকে তুলে নিলাম। তারপরে হচ্ছে এখানে আমি দিয়ে দিব মেথি, ফোড়নের জন্য মেথি দিয়ে দিলাম। মেথিটা দিয়ে যখন ফ্লেভার আসবে তখন হচ্ছে এখানে আমি পেঁয়াজ বাটা দিয়ে দিব দুই টেবিল চামচ। এখানে দুটো দেশি মুরগি ছিল, তো এখানে আমি এখন পেঁয়াজ বাটা দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতো। তারপরে দিয়ে দিব এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা। এই তো মশলাগুলো দেওয়া হলে একটু নেড়ে চেড়ে এখানে দিয়ে দিব হলুদ হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, গরম মশলা, স্বাদ মতো লবণ। এখন সব কিছু ভালো করে মিশিয়ে মশলাটাকে একদম ভালোভাবে নেড়ে চেড়ে কষাবো। এখানে একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আবারও মশলাটাকে কষিয়ে নিব যাতে করে মশলা যে কাঁচা কাঁচা গন্ধ থাকে সেটা চলে যায়। তারপরে হচ্ছে মশলাটা কষানো হলে এখানে মুরগির মাংসগুলো দিয়ে দিব। দিয়ে তারপর হচ্ছে উল্টে পাল্টে একদম নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে তারপরে ঢেকে দিব। এই তো মিশানো শেষ হলে এখন ঢেকে দিচ্ছি। ঢেকে দিয়ে পাঁচ মিনিটের মতো রান্না করে তারপর ঢাকনাটা তুলে আবারও নেড়ে চেড়ে দিব যাতে করে মুরগির মাংসগুলো সব দিক দিয়ে সিদ্ধ হয়ে যায়। তো এখন হচ্ছে আবারও ঢেকে দিব। এই তো কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিচ্ছিলাম ঢাকনা তুলে তুলে। এরপরে মোটামুটি যখন সেদ্ধ হয়ে আসছে তখন আমি পাশের চুলায় বসিয়ে তারপর এখানে মুরগি দিয়ে মুরগির মাংস দিয়ে বিরিয়ানি রান্না করব। তো এখানে হাঁড়িটা বসিয়ে দিলাম। দিয়ে এখন হচ্ছে এখানে পরিমাণ মতো তেল দিয়ে আগে বিরিয়ানিতে যে আলু দিব আলুগুলোকে আমি হালকা করে একটু ভেজে নিব। ভেজে নিয়ে তারপর হচ্ছে মুরগির মাংসগুলো দিয়ে দিব। আমি ব্রয়লার মুরগি দিয়ে আজকে চিকেন বিরিয়ানি রান্না করব।
এই তো আলুগুলো ভাজা শেষ, এখন তুলে নিচ্ছি। তুলে নিয়ে তারপরে এখানে হচ্ছে আমি মুরগির মাংসগুলো দিয়ে দিব। মাংসগুলোকে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এই যে মাংসগুলো দিয়ে দিলাম, দিয়ে তেলের মধ্যে একটু হালকা নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে তারপর হচ্ছে এখানে মশলা দিয়ে দিব। এইখানে আড়াই কেজি ওজনে একটা ব্রয়লার মুরগি ছিল। এখন এখানে মাংসটাকে হালকা ভেজে তারপর এখানে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে তারপর হচ্ছে এখানে গরম মশলা দিয়ে দিব, টক দই দিয়ে দিব। এটা সব কিছু দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিব এখানে বিরিয়ানি মশলা, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এরপরে এখানে একটা গরম মশলাও দিয়ে দিলাম। এরপরে এক প্যাকেট বিরিয়ানি মশলা দিয়ে দিব। তো আমার যে গরম মশলাটা আছে এটা দিলে, বিরিয়ানি মশলা না দিলেও হয়, তারপরও একদম ভালোভাবে ফ্লেভারটা আসার জন্য এখানে এক প্যাকেট গরম মশলা দিয়ে বিরিয়ানি মশলা দিয়ে দিলাম। দিয়ে এখন সব কিছু নেড়ে চেড়ে মাংসটাকে ভালোভাবে রান্না করব, যাতে করে মাংসটা সেদ্ধ হয়ে যায়। তো এই তো মাংসটা প্রায় সিদ্ধ হয়ে আসছে। কষানোর মধ্যে মাংসটা ভালোভাবে সেদ্ধ করে ফেলবো। আর এখানে সাত আটটা কাঁচামরিচ দিয়ে দিলাম। তো যেহেতু আমি গুঁড়ামরিচ দিয়েছি, আবার গরম মশলার মধ্যেও বিরিয়ানি মশলার মধ্যেও অনেক ইয়ে ছিল, মরিচ ছিল, তো অনেক ঝাল হয়েছে। এবং এখানে আমি একটু ঘি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব একটু কেওড়া জল আর একটু গোলাপ জল দিয়ে আবারও সব কিছু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে তারপর হচ্ছে মাংসটাকে আরও কিছুক্ষণ রান্না করব। তো রান্না করতে করতে যখন এইভাবে তেল ছেড়ে দিবে তখন এখানে আমি আলু দিব। আলুগুলো দিয়ে হচ্ছে এখানে এখন পোলার চালগুলো দিয়ে দিব। চালগুলোকে ধুয়ে হচ্ছে আমি পানি ঝরিয়ে রেখেছিলাম। এখন সব কিছু একসাথে ভালো করে নেড়ে চেড়ে একদম মিশিয়ে নিব। এরপর হচ্ছে এখানে মিশানো হয়ে গেলে এখানে গরম পানি দিয়ে দিব। আর বিরিয়ানিটা গরম পানি দিয়ে রান্না করলে ভালো হয়। আর আমি এখানে হচ্ছে পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিলাম কিছু, দিয়ে এখন গরম পানি দিয়ে দিলাম। দিয়ে হচ্ছে এখন সব নেড়ে চেড়ে এখন ফুটে ওঠার জন্য অপেক্ষা করব। তো এখানে লবণ দেখলাম, লবণ চেখে দেখে আরেকটু দিয়ে দিলাম, লবণ লাগতো। তো এখানে হচ্ছে এই তো আমার এখন পোলাওটা হওয়ার জন্য ঢেকে দিয়েছিলাম। এখন পানিটা শুকিয়ে গেলে এখানে আরেকটু গোলাপ জল, কেওড়া জল দিয়ে দিচ্ছি, আর একটু দিয়ে দিব ঘি, ঘি দিব, বেরেস্তা দিব, তাহলে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে।
এখানে দুই টেবিল চামচের মতো ঘি দিয়ে দিলাম। ঘিটা দিয়ে তারপর হচ্ছে এখানে আমি পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিলাম। এখন ঢেকে দিব, চুলাটা লো হিটে রেখেছি। এই তো আমার বিরিয়ানির ফাইনাল লুক। তো আমার রেসিপিগুলো আজকে কেমন লাগলো সব অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পেজটাতে ফলো দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই তো এই যে আমার দেশি মুরগি রান্না, তারপরে এখানে বিরিয়ানি। এরপরে মনে হলো যে ফ্রিজে কয়েকটা কাবাব ছিল, তো কাবাবগুলো ভেজে নিই। তারপরে এই যে কাবাবগুলো ভাজতে চলে আসলাম। তো এখানে নয়টার মতো কাবাব ছিল, তো কাবাবগুলোকে ভেজে নিলাম। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।